ট্রেডার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। কয়েকজন বন্ধু আমাদের হোয়াটসঅ্যাপ করে জানতে চাইছেন যে তারা কেউ কেউ সরকারি চাকরি করেন, কেউ বেসরকারি চাকরি করেন, বা কেউ ব্যবসা করেন, বা কেউ হাউসওয়াইফ। তারা তাদের কাছে ইনভেস্ট করার মতো যথেষ্ট ক্যাপিটাল আছে, কিন্তু তাদের সিস্টেমের সামনে সারাদিন বসে থাকার মতো সময় নেই। তারা কি TRADING করে পয়সা রোজগার করতে পারেন? এই প্রশ্ন করছেন আমাদেরকে। আমরা আমাদের অভিজ্ঞতা জানাই। যদি আমার কাছে মনে করুন 3 থেকে 5 লাখ টাকা মিনিমাম ক্যাপিটাল আছে, ঊর্ধ্বে 10 লাখ, 20 লাখ, 50 লাখ টাকা আছে, তাহলে আমরা যে পদ্ধতিটা অ্যাপ্লাই করব তাকে বলে হেজিং স্ট্র্যাটেজি। এই হেজিং স্ট্র্যাটেজি পৃথিবীতে যত বিগ ক্যাপিটাল আছে, অর্থাৎ যাদের কাছে 100 কোটি, 200 কোটি, 500 কোটি, 1000 কোটি, 10,000 কোটি, 20,000 কোটি টাকা আছে, যারা ইনভেস্ট করে, এই ইনভেস্ট করে তারা এই ইনভেস্ট করে এই হেজিং স্ট্র্যাটেজিতেই। হেজিং স্ট্র্যাটেজি হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে তুলনামূলক সেফ পদ্ধতি TRADING করার, যেখানে লসের প্রবাবিলিটি খুব কম থাকে এবং প্রফিটের প্রবাবিলিটি অনেকটা বেশি থাকে, অর্থাৎ লো রিস্কে হাই গেনের রাস্তা থাকে। এই হেজিং স্ট্র্যাটেজি যদি আপনি শিখতে চাইবেন তাহলে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9475074222। আমাদের কাছে একটি হেজিং স্ট্র্যাটেজি আছে, স্পেশাল হেজিং স্ট্র্যাটেজি, তার নাম HANGING-GURU- STRATEGY। সেটিও নেওয়ার জন্য যদি দরকার পড়ে আপনি যোগাযোগ করবেন 9475074222। TRADING শিখুন, TRADING করুন। ট্রেডিংয়ে প্রচুর টাকা আছে সমুদ্রের মতো, একটু নিয়ম মেনে সঠিক স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে শিখ করতে হবে। TRADING করুন, TRADING শিখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।